আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার স্বাদ উপলক্ষে এগুলো আয়োজন করা হয়েছে। দেখেন, কাঁকরুল ভাজি, মাছের মাথা, ভাত, পটল ভাজা, আলু ভাজা, এখানে মুরগির মাংস ভুনা, শাক ভাজি, এখানে ছাঁচি লাউ দিয়ে গরুর মাংস, পানি, এগুলা ফল, ড্রাগন ফল, এখানে পায়েস রয়েছে। কেয়ার স্বাদ আজকে। এখানে আপেল, আম, কলা, টক মিষ্টি ঝাল শাক সব কিছু নাকি থাকতে হয় এই স্বাদে। এগুলো ডাল পুরি, এই তো এগুলো আমড়া, মালটা, এগুলো হচ্ছে ডালিম বা আনার, আপনারা যেটা বলে চেনেন। এটা হচ্ছে আঙ্গুর। এগুলো আয়োজন করেছে আমার শাশুড়ি। কেমন হয়েছে বা আরও কী কী লাগবে স্বাদের অনুষ্ঠানে, আর কি লাগে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন।